Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, সরি আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ছটা দশ। এখন যাচ্ছি আমি লেকে। তার আগে একবার সবজির দোকানে যাব, কি আছে না আছে দেখে তারপর লেকে যাব।
সেটা কিন্তু খুব ভালো। হ্যাঁ, আজকের উচ্ছেটাও খুব ভালো। আর ধনে পাতা আছে? আচ্ছা, তাহলে আমার জন্য একটু ধনে পাতা রাখবে, উচ্ছে রাখবে। আর ভেন্ডি কত করে? আর পটল? তাহলে একটা কাজ করো, আর ভেন্ডি অল্প করে রাখো, আড়াইশো। আরে বাবা, এগুলো কি লাল লাল লঙ্কা? হুম।
সবজির দোকানে যা যা লাগবে সেগুলো নীরেনকে বলে এলাম, ও একদম মেপে টেপে গুছিয়ে রাখবে, আমি ফেরার পথে নিয়ে চলে যাব। আর আরেকটা জিনিস দেখবেন, আমি তো লেকে ঢুকে গেছি, আর আজকে আমি বেরিয়েছি ছটা দশে, অথচ লেকের মধ্যে এসে দেখছি দেখুন কতটা আলো ফুটে গেছে। মানে বেশ এখন একটু গরম পড়ে গেছে তো, যার জন্যে এবারে মনে হয় ছটায় বেরোলে আর চলবে না, এবারে পৌনে ছটাতে বেরোনোর চেষ্টা করতে হবে, তা না হলে রোদ্দুর উঠে গেলে ভীষণ কষ্ট হবে। তো যাই হোক, আজকে না আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। এই যে গাছটা দেখছেন, আমি এটা রোজই দেখি, মানে সেই শুরু থেকে। এই গাছটা কি গাছ বলুন তো? এই যে ফলগুলো হয়ে রয়েছে, ফলগুলো মোটামুটি পাকতে শুরু করেছে। এগুলো হচ্ছে মালবেরি। এইগুলো, এই পাকা ফল খেলে পরে ডায়াবেটিস যাদের থাকে তাদের নাকি খুব উপকার হয়। আর সেই কারণে যারা সমস্ত লেকে হাঁটতে আসে, কি যে অত্যাচার করে এই গাছগুলোর ওপরে, মানে কি বলবো। এগুলো সবে লালচে লালচে হয়েছে তো, কিন্তু এগুলো না পাকলে পরে একদম কালো কালো হয়ে যায়, আর তখন বেশ মিষ্টি লাগে। আর এই যে লালচে লালচে এগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু টকটক লাগে, কিন্তু তাতে কি হয়েছে, এইগুলোই সব পেড়ে পেড়ে খাচ্ছে। বাপরে বাপ, সব এক একটা প্যাকেট নিয়ে চলে এসেছে আর সব পেড়ে পেড়ে খাচ্ছে। সবজি টবজি নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে মনে পড়লো যে কালকে দুবার মেশিন চালিয়েছিলাম, মানে দু বালতি জামা কাপড় রয়েছে। তো একটা বালতিতে রয়েছে বিছনার চাদর, আর বিছনার চাদর তো অনেকটা জায়গা নেয়, তো ভাবলাম এইটাকে আগে মেলে দিই, কারণ এটা যেমন অনেকটা জায়গা নেবে দড়িতে, আবার খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। মোটামুটি ঘন্টা দুই গেলেই শুকিয়ে যাবে। এখানে রোদ্দুর না পেলেও হাওয়া তো লাগবে। আর দশটার দিকে যখন শুকিয়ে যাবে তখন এইগুলোকে তুলে নিয়ে তারপরে এখন যে মেশিনের মধ্যে ভর্তি রয়েছে সেগুলোকে তখন মেলে দেব। তো সেই জন্য ভাবলাম জামা কাপড়টা মেলে দিই, তারপর ঘরে গিয়ে জানলা দরজা খুলবো, তারপর একে একে সবাইকে ডাকবো।
ফিরে এলাম প্রায় এক ঘন্টা পর। আমি বাড়িতে ঢুকেছিলাম সাড়ে সাতটা নাগাদ। তারপর বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে গায়ে একটু জলও দিয়েছি, আজকে এত গরম লাগছিল তো জামা কাপড় ছেড়ে তারপর ঠাকুরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, মানে গোপালের গুড মর্নিং হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। এইবারে একটু শান্তি করে বসে দু গ্লাস জল খাবো, তারপর যাব এই গ্লাসটাকে সাবান দিয়ে মাজতে, কারণ কাঁচের গ্লাস প্রত্যেক দিন একবার করে সাবান না দিলে কিন্তু গ্লাসে কেমন একটা দাগ দাগ হয়ে যায়, আর তাতে করে ওই গ্লাসটা দেখতে একদম ভালো লাগে না। আর আমাদের বাড়িতে এই কাঁচের গ্লাসে দাগ হওয়ার আরও একটা কারণ আছে। আমার বর যখনই জল গরম করে তখন ওই কাঁচের গ্লাসে করেই গরম করে মাইক্রোওয়েভে, সেই জন্যে গ্লাসে একটু দাগ দাগ মতো হয়, তাই প্রত্যেক দিনই গ্লাসটা সাবান দিতে হয়। এবারে গ্যাস পরিষ্কার করতে হবে, কারণ ইতিমধ্যে রিকি উঠে পড়েছে, তাই রিকির জন্য একটু চা করব। আর আজকে আমি না যখন সকালবেলায় মর্নিং ওয়াক যাই তার আগে চা বিস্কুট খেয়ে গেছিলাম, কারণ বড্ড গলাটা শুকিয়ে যায়। এবারে একটা ছোট বোতলও নিতে হবে, অল্প অল্প করে গলা ভেজানোর জন্য জল নিয়ে যাব। তো যাই হোক, এবারে গ্যাসটা ভালো করে মুছে নিয়ে এবারে আমি রিকির জন্য চা বসাবো, মানে ওর জন্য এক কাপ চা বসাবো। এরপরে আবার সবজিপাতি বার করতে হবে, মাছ বের করতে হবে, কারণ তা না হলে অষ্টমী ঢুকেই বলবে বৌদি কি কাটবো, সবজি দাও। তো সেই জন্যে রিকিকে চাটা দিয়েই সবজিগুলো বের করব, মানে চাটা বসিয়ে দিয়েই বের করব আর কি। ওদিকে রিকি আবার চেঁচামেচি করছে, তার আবার এক্ষুনি অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে, আর ক্লাস শুরু হয়ে গেলে তখন চা খাওয়াটা খুব মুশকিল হয়ে যায়, কারণ ওই সামনে ট্যাব থাকে, ফোন থাকে, চাটা যদি ধাক্কা লেগে ওর ওপরে পড়ে যায় সেও একটা যা ব্যাপার। তো যাই হোক, রিকি চাটা হয়ে গেছে, রিকিকে চাটা দিয়ে দিচ্ছি। এইবারে আমি সবজিপাতি সব বের করব। ইতিমধ্যে খবর পেলাম যে অষ্টমী আজকে আসতে পারছে না, কারণ ওর নাকি খুব মাথা ব্যথা করছে আর গাটা বমি বমি করছে। ভাবুন তো কতগুলো কাজ বেড়ে গেল। বেসিন ভর্তি বাসন রয়েছে, সেগুলোকে মাজতে হবে, তারপর সবজিপাতি কাটতে হবে, রান্না করতে হবে। ঘরটা যদিও ঝাড় দেওয়া আছে, কারণ আমি সকালবেলা উঠেই সবার আগে বাসি জামা কাপড় ছাড়ার আগে আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে নিই, আর সেই সঙ্গে যে ঘরে আমাদের ঠাকুর থাকে সেই ঘরটা আমি মুছে নিই। কারণ অষ্টমী আসার আগে আমি ওই যে গোপালের গুড মর্নিং করবার জন্য ওইটুকু পুজো তো করে নিই, সেই জন্য। তো যাই হোক, কি আর করা, গুড নিউজ ব্যাড নিউজ যাই হোক না কেন, নিজে নিজেই সবজি কেটে একটা উচ্ছে শুক্তো করলাম। উচ্ছে, আলু, কাঁচকলা আর বড়ি দিয়ে শুক্তোটা করলাম, কারণ এখন গরমকাল তো, সুতরাং উচ্ছেটা মোটামুটি চেষ্টা করি প্রায় দিনই খেতে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর করব একটা নিরামিষ তরকারি। এর থেকে বেশি কিছু করতে পারবো কি না বলতে পারছি না, তো দেখা যাক দিনটা কোন দিকে কিভাবে যায়। কি করছি বলুন তো, সবার প্রথমে হাঁড়ি আর কড়াই আর খুন্তিগুলো মেজে নিয়েছি, সেগুলো নিয়ে রান্নাটা শুরু করে দিয়েছি। আর বাদবাকি যে বাসনগুলো সেগুলো এখন ধুচ্ছি, কারণ সমস্ত বাসন একবারে ধুয়ে যদি শুরু করতে যাই না তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আর ওদিকে আবার অফিসেরও টাইম হয়ে যাবে। এদিকে সকালবেলায় কিছুটা সবজিপাতি নিয়ে এসেছি, সেগুলোকেও ধুতে হবে, কখন যে ধোবো কে জানে। এদিকে আবার মেশিনে আরও খানিকটা জামা কাপড় রয়েছে যেগুলোকে মেলতে হবে। এখনকার মতো যতটুকু রান্না করবার দরকার ছিল, মানে ডাল, একটা নিরামিষ তরকারি, শুক্তো, সেটুকু করে নিয়েছি। এখন এই ফলটা কেটে সবার আগে টিফিন বক্সটা গোছাবো। আর টিফিনের জন্য আজকে বানিয়েছি রুটি আর ভেন্ডি আলুর তরকারি। তাতে যদিও আলু কম ভেন্ডি বেশি, কারণ বেশি আলু খাওয়া আবার আমাদের বাড়িতে চলবে না। তো যাই হোক, ফলের মধ্যে আমি একটা মোসাম্বি কেটেছি, আর এরই পাশে একটা ছোট্ট শশা মানে একটু এদিক ওদিক করে ধরিয়ে দেব। তো এই হচ্ছে টিফিন। আর এবারে ডালের সঙ্গে খাওয়ার জন্য একটা ভাজা বানাবো। ভাজা মানে হচ্ছে পকোড়া। এই যে দেখছেন, এটা বেসনের ব্যাটার। এটা গতকাল রাত্রিবেলায় আমরা বেগুনি খেয়েছিলাম, সে ব্যাটার যেটুকু বেঁচেছিল সেটাই। তার মধ্যে একটা পেঁয়াজ কুচি, কয়েকটা লঙ্কা কুচি, একটু কালো জিরে, নুন, হলুদ দিয়ে ভালো করে একটুখানি মেখে নিলাম। এবারে এটাকে ওই পেঁয়াজির মতো করে ছোট ছোট করে ভেজে দেবো। এটা আর কি ডালের সঙ্গে খাওয়ার জন্য। তবে এখন এই চারটেই ভাজবো, শুধু ওর বাবার মতো। আর আমাদেরগুলো পরে ভাজবো, যখন আমরা দুপুরবেলায় খাবো তখন আমাদেরগুলো বানাবো। খুব তাড়াহুড়ো করে বানিয়েছি, কিন্তু পেঁয়াজের পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক, এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটাও ঢেলে নিলাম। এইবারে টেবিলটা গোছাতে হবে। রিকির বাবা খেয়ে দেয়ে অফিসে বেরিয়ে গেছে, আর আমিও এই বেলার মতো রান্নাবান্না এখানেই স্টপ করে দিলাম। রিকি আর আমি খাবো তো, ভাবলাম পকোড়া যখন ভাজবো তখন আবার আমাদের জন্য দুটো অমলেট বানিয়ে নেব। আর তার আগে এখন আমি গ্যাস পরিষ্কার করছি, গ্যাসের টেবিল পরিষ্কার করছি, কারণ যেহেতু সকালবেলায় অষ্টমী আসেনি, মানে আমি ধরেই নিতে পারি যে বিকেলবেলাতেও আসবে না। তো এই সব কাজগুলো না বিকালের দিকে করতে একদম ভালো লাগে না, সেই জন্যে রান্নাঘরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঘরে চলে এলাম।
শুধু তো রান্নাঘর নয়, ঘরেও তো বিস্তর কাজ থাকে। ঘরের অবস্থা দেখুন, এই মাত্র সব জানলা দরজা খুলে পর্দা সরাচ্ছি। আসলে যতক্ষণ পর্যন্ত রিকির বাবা বাড়িতে থাকে ততক্ষণ পর্যন্ত ও তো ঘরেই থাকে, প্রচুর প্রচুর ফোন কলস থাকে, তারপর ও হালকা করে এক্সারসাইজ করে, মানে যাই করে ঘরের মধ্যেই করে। সেই জন্য এই ঘরটায় কিছুই করা হয় না, মানে বলতে গেলে ঘরটা বন্ধ অবস্থাতেই থাকে, মানে যা কাজকর্ম সব ওর এখানেই করে। এরপর ও বেরিয়ে গেলে তবে আমি এ ঘরে এসে জানলা দরজা খুলি, পর্দা সরাই, বিছানা টিছানা পরিষ্কার করি, যা করবার করি। তো যাই হোক, এগুলো করবার পরে তারপরে আবারও তো নিচে যেতে হবে, জামা কাপড় মেলার বাকি আছে। তো চলুন বিছনাটা পরিষ্কার করে নিই, তারপর দেখছি। কাজ যেন আজকে পরপর শুধু সাজানোই রয়েছে, কতক্ষণে শেষ করব ভগবান জানে। সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, মানে জামা কাপড় বলতে বিছনার চাদর, বালিশের ওয়ার যেগুলো মেলেছিলাম সমস্ত শুকিয়ে গেছে। আমি তুলে ঘরে রেখেও এসেছি, আর পরের লটে যেগুলো কেচেছিলাম সেগুলোকে এখন মেলে দিচ্ছি। তবে এই এত জামা কাপড় আজকে এই বেলা তো ভাঁজ করবার কথা আমি ভাববই না, ওই সন্ধ্যের পরে গিয়ে দেখব কখন ভাঁজ করতে পারি। আর আমার গাছে আজকে অনেকগুলো ফুল ফুটেছে, আর তার মধ্যে একটা গাছে নতুন ফুল ফুটেছে। নতুন নয়, মানে অনেক দিন পর ফুলটা ফুটলো। দাঁড়ান দেখাই আপনাদের। এই যে দেখুন, এই যে হলুদ জবাটা, এটা না যখন কিনে এনেছিল তখন ছোট্ট গাছ ছিল, তখন বেশ অনেক কটা ফুল ফুটেছিল, আটটা দশটা। তারপরে একদম বন্ধ হয়ে গেছিল। প্রায় তিন চার মাস বাদে এই গাছে আবার আজকে ফুল ফুটলো। আর এই জবা গাছে তো রোজই ফুল ফোটে দশটা বারোটা। আর গরম যে পড়ে গেছে তার প্রমাণ হচ্ছে আমার এই যে সাদা ফুল গাছে দেখুন কি পরিমাণ ফুল ফুটেছে। আর এই হচ্ছে আমার লক্ষ্মী জবা, বড় লক্ষ্মী গাছ, প্রত্যেক দিন ফুল ফোটে। আর এটা হচ্ছে লঙ্কা জবা। এখন ফুলগুলোকে তুলে নিয়ে ঘরে যাব, গিয়ে স্নান করব। স্নান করা, পুজো করা সব হয়ে গেছে, এইবারে একটু রেস্ট নেব। সকাল থেকে একদম রেস্ট করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও কাল সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.